বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তোমাদের এসএসসি পরীক্ষার্থী তোমরা যারা রয়েছো, বিশেষ করে তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিচ্ছ, তোমাদের তোমাদের পরীক্ষা আগামী পনেরো তারিখ হতে যাচ্ছে। তো পনেরো তারিখ যে পরীক্ষাটি হতে যাচ্ছে, তোমাদের ইংরেজি প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্রে অনেক কাজই তোমরা জানো না, তো সেগুলো পেতে হলে অবশ্যই বলবো এই পুরো পুরো ভিডিওটি তোমাদের দেখতে হবে, না হলে কিন্তু বুঝবে না তোমরা।
তোমাদেরকে বলবো তোমরা পুরো ভিডিওটি টেনে না দেখে ভালোভাবে দেখো। তোমাদের রাইটিং যে পার্টগুলো রয়েছে, যেগুলো যেগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। প্রথমত তোমাদের যে কাজটি রয়েছে সেটা হচ্ছে প্যারাগ্রাফ। তো প্যারাগ্রাফ তোমাদের কোন কোন কোনগুলো কোনগুলো পড়লে তোমরা কমন ফেলতে পারবে সেগুলো আজকে বলবো। যদি একটু ভালোভাবে দেখো তাহলে আশা করি বুঝতে পারবে। তো দেখো যে প্রথমত যেটি দেওয়া আছে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ, দ্বিতীয় নম্বর হচ্ছে the importance of learning English, তিন নম্বর হচ্ছে tea stall, traffic jam, a street accident, a village fair, load shedding, your school library, এরপর রয়েছে school magazine, a village doctor, tree plantation, a book fair, a railway station, the life of a farmer, bad effect of smoking, drug addiction, your favourite game, importance of reading newspaper. উনিশ নম্বর হচ্ছে হিস্টোরিক্যাল প্লেস, বিশ নম্বর হচ্ছে রিক্সা পুলার, একুশ নম্বর হচ্ছে ক্লাইমেট চেঞ্জ, বাইশ নম্বর হচ্ছে good citizen, pastime, Pohela Boishakh, the International Mother Language Day, May Day or International Workers Day, সাতাশ নম্বর হচ্ছে প্রাইস হাক, এরপর আঠাশ নম্বর হচ্ছে উইন্টার মর্নিং, উনত্রিশ নম্বর হচ্ছে রেনি ডে, ত্রিশ নম্বর হচ্ছে the life of a street hawker or a street hawker. এখানে যে প্যারাগ্রাফগুলো রয়েছে সবগুলো মোটামুটি সবগুলো ইম্পর্টেন্ট রয়েছে, সেগুলো থেকে বাছাই করতে হবে, তোমরা পড়ে নিতে পারবো। তবে এগুলোর মধ্য থেকে তোমাদের পরীক্ষাতে থাকবে আশা করা যায়। তবে তোমরা যদি একটু ভালো প্রিপারেশন নাও, আশা করি তোমরা এখানে প্যারাগ্রাফ যেগুলো আছে সেগুলোর মধ্যে থেকে কমন ফেলতে পারবে। পরবর্তী যেগুলো রয়েছে সেগুলো দেখানোর ট্রাই করতেছি, একটু তোমরা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে। এরপর তোমাদের যে কাজটি রয়েছে সেটা হচ্ছে story, কমপ্লিটিং story. তো স্টোরিগুলো ভালোভাবে একটু লক্ষ্য করো যে এক নম্বর থেকে এখানে তিরিশ নম্বর পর্যন্ত রয়েছে, এক থেকে তিরিশ পর্যন্ত রয়েছে, তার মধ্যে থেকে মূলত কমন থাকবে। তোমরা যদি একটু ভালোভাবে পড়ে থাকো, যেগুলো যেগুলো পড়েছো সেগুলো একটু ভালোভাবে রিভিশন দিবে, এবং এখানে যেগুলো আছে যেগুলো আনকমন হয়ে থাকে সেগুলো এখান থেকে পড়ে নিতে পারো। যেখানে প্রথমে যে যেটা আছে যে two foolish rats and a cunning monkey, দুই নম্বর হচ্ছে বায়াজিদ ডেভোশন টু মাদার, তিন নম্বর হচ্ছে লায়ার শেফার্ড, চার নম্বর হচ্ছে লায়ন অ্যান্ড এ মাউস, পাঁচ নম্বর হচ্ছে ইউনিটি is strength, ছয় নম্বর, সাত নম্বর, এরকম করে আমি স্ক্রল করে যাচ্ছি। সবগুলো দেখাতে হলে অনেক সময়ের প্রয়োজন, আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা জাস্ট একটু দেখে নেবে, বুঝে নেবে। এরপর এগুলোর উত্তরগুলো যদি, যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে লং কমেন্ট করতে পারো, বা এখানে কমেন্ট আছে, কমেন্ট সেকশন আছে, সেখানেও তোমরা কমেন্ট করতে পারো। তাহলে আমি তোমাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো বা তোমাদের জন্য পরবর্তী ভিডিওটি দেওয়ার চেষ্টা করবো। যদি তোমাদের উত্তরের প্রয়োজন হয় তাহলে অবশ্যই বলবো, তোমাদের যদি উত্তরের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে হবে, তাহলে আমি তোমাদের জন্য মূলত পরবর্তী ভিডিওগুলো করব। তো এখানে যে আমি যেগুলো এক্সপ্লোর করে যাচ্ছি স্টোরিগুলো, স্টোরিগুলো একটু ভালোভাবে দেখে নাও। এখান থেকে তোমাদের মূলত কমন থাকবে, সেগুলো তোমরা পরীক্ষায় কমন ফেলতে পারবে। এরপরে তোমাদের যে কাজটি রয়েছে যে লেটার, আমরা যে লেটারগুলো পড়ে থাকি, তো লেটারগুলো কোনগুলো কোনগুলো একটু ভালোভাবে দেখে নাও। তো ইনফর্মাল যে লেটারগুলো রয়েছে, যে a letter to your friend thanking him for the present you have got, describing the picnic, এখানে যে যে লেটারগুলো রয়েছে সেগুলোর এবং story, প্যারাগ্রাফ যেগুলো যেগুলো রয়েছে সেগুলো শুধু কত নম্বর কত নম্বর তোমাদের উত্তর প্রয়োজন আমাকে অবশ্যই কমেন্টে তোমা তোমরা জানাতে পারো, তাহলে আমি সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব বা আমি তোমাদের জন্য আবার ভিডিও তৈরি করব। তোমাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমি তোমাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব, প্রত্যেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখানে আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা একটু ভালোভাবে দেখে নাও, লক্ষ্য করে নাও, যেটা তোমাদের প্রয়োজন একটু ভালোভাবে দেখে নাও যে কোনটা কোনটা তোমরা এখনো পড়োনি, তোমরা এখনই ভালোভাবে দ্রুত পড়ে নাও, তাহলে তোমাদের অনেকটা উপকৃত হবে। তারপর তোমাদের যে কাজটি রয়েছে ডায়লগ, শেষ অংশ যেটি রয়েছে ডায়লগ। তো ডায়লগ মূলত কোনগুলো কোনগুলো থাকবে, যেমন good effect of morning walk, benefits of early rising, importance of physical exercise, use and abuse of cell mobile phone, visiting interesting place in Dhaka city, illiteracy eradication, aims in life. এখানে প্রত্যেকটি ডায়লগ একটু ভালোভাবে লক্ষ্য করো, একটু মনোযোগ দাও, নাহলে কিন্তু তোমরা বুঝবে না। এখানে আমি এক্সপ্লোর করে যাচ্ছি, না হলে অনেক সময়ের প্রয়োজন এগুলো দেখতে। এগুলো যদি তোমাদের উত্তরের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে নক করবে এবং কমেন্টে জানাতে পারো, বা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে তোমরা নক করতে পারো, সেখানে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। এরকম ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো আমাদের পাশেই থেকো। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তোমাদেরকে আবারও ধন্যবাদ।